নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলছে এখন শ্রাবণ মাস, সকলেই আশা করি মহাদেবের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আগামী ষোলোই আগস্ট পড়ছে কিন্তু জন্মাষ্টমী, দু হাজার পঁচিশের ষোলোই আগস্ট জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিন বাড়িতে যাদের লাড্ডু গোপাল বা রাধা মাধবের মূর্তি বা বিগ্রহ রয়েছে, বা যারা বাড়িতে রাধা কৃষ্ণের ফটোতে বা বালগোপাল বা লাড্ডু গোপালের ফটোতে পুজো করবেন, খুব সহজ সরল পদ্ধতিতে রাত্রে বারোটার সময় কখন পুজো করবেন, কোন সময় পুজো করলে সবথেকে ভালো ফল লাভ করা যায়, কোন সময় পুজো করা সবথেকে জরুরি, সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে জয় গোপাল বা রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এবছরের জন্মাষ্টমী কখন পড়েছে? এবছরের জন্মাষ্টমী কিন্তু পনেরোই আগস্ট রাত্রি এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকেই শুরু হয়ে যাচ্ছে। শেষ হচ্ছে ষোলোই আগস্ট শুক্রবার রাত্রি নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। অনেকেই কিন্তু শুক্রবার মধ্যরাত্রে পুজো করে নিচ্ছেন, আবার কেউ কেউ সূর্য উদয় তিথিকেই প্রাধান্য দিচ্ছেন। অর্থাৎ হিন্দু শাস্ত্র মতে সূর্য উদয় তিথিতে যে তিথিটা লাগছে সেই তিথি ধরেই সেই দিনটিতে পুজো হয়ে থাকে। কাজেই এই অষ্টমী তিথি লাগছে কিন্তু শুক্রবার সূর্য উদয় তিথি হিসেবে, তাই পালিত হবে শনিবার। শুক্রবার রাত্রে পড়ছে, পালিত হচ্ছে কিন্তু শনিবার। শনিবার দিন ষোলোই আগস্ট এই জন্মাষ্টমী তিথি ব্রত বা উপবাস বা পুজো বিধি পালিত হবে। বাড়িতে অনেকেরই লাড্ডু গোপাল বা রাধা মাধবের মূর্তি রয়েছে, আবার কারোর বাড়িতে শুধুমাত্র ফটো বা পটচিত্র রয়েছে। তাহলে তারা কি করবেন? শুধুমাত্র ফটো দিয়েই কিন্তু জন্মাষ্টমীর পুজো করা যায়। তো আসুন জেনে নিন। প্রথমে আপনি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে বাড়িতে লাড্ডু গোপাল বা কৃষ্ণের ফটো বা মূর্তি বা নারায়ণের বিগ্রহ বা মূর্তি আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে অভিষেক করিয়ে নেবেন। সকাল সকাল পঞ্চামৃত দিয়ে দুবার স্নান করাতে পারলে খুবই ভালো, কিন্তু অন্ততপক্ষে একবার স্নান বা অভিষেক করানোই যায়। তাই অবশ্যই সকালবেলায় দেখুন আমি অভিষেক করিয়ে দেব। তারপর একটি হলুদ রঙের পীতাম্বর, অর্থাৎ হলুদ রঙের পোশাক লাড্ডু গোপালের খুবই পছন্দের, তাই চেষ্টা করব হলুদ রঙের পোশাক দেওয়ার। আর সাথে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আর তার সাথে রয়েছে কিন্তু আমাদের লক্ষ্মীনারায়ণের মূর্তি। কাজেই সমস্ত মূর্তি, তার সাথে গোমাতা রয়েছে, সমস্ত মূর্তিকে অভিষেক করিয়ে নিয়েছি। তারপর একদম নর্মালভাবে পুজো করে নেব, মাখন মিশ্রি বা নর্মালভাবে আরতি করে হরে কৃষ্ণ হরে রাম বা ওম ক্লিম কৃষ্ণায় নমঃ বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বা জয় গোপাল, দেবকী দুলাল, যশোদা দুলাল, জয় গোপাল, যে যে খুশি মন্ত্র বলে যে যেভাবে দেব আপনারা পুজো করে থাকেন তে সেইভাবেই সকালের সামান্য পুজোটা সম্পূর্ণ করে দিন। এরপর যাদের ফটো রয়েছে, যাদের বাড়িতে ফটো রয়েছে শুধুমাত্র, তারা কি করবেন? তারা একটি জল চৌকি পাতবেন, তার উপর একটি হলুদ রঙের কাপড় বিছিয়ে নেবেন, তাতে অক্ষত আতপ চাল, কিছুটা কুচো ফুলের পাপড়ি দিয়ে আসন রেডি করে নেবেন। সেই আসনে আপনারা পটচিত্র, গোপালের যে বাছুর অর্থাৎ গোমাতার কাছে একটা লাড্ডু গোপাল দাঁড়িয়ে রয়েছে, এই ফটো রাখতে পারেন, বা রাধাকৃষ্ণের যুগল মূর্তি রাখতে পারেন, বা অষ্টসখী সহ রাধাকৃষ্ণের যুগল মূর্তির ফটো রাখতে পারেন। আপনারা এই ফটোর ওপর বস্ত্র হিসেবে অবশ্যই যে লাল আর হলুদ রঙের মিক্সড করা মলি ধাগা পাওয়া যায়, সেই মলি ধাগা দিয়ে বস্ত্র হিসেবে দান করতে পারেন। আর আশা করছি বাড়িতে সকলেরই গণেশজি রয়েছে, গণেশজিকেও একটি লাল হলুদ মলি সুতো দান করে গণেশজিকে একটু লাড্ডু আলাদাভাবে প্রসাদ হিসেবে দিন, কারণ গণেশজির প্রসাদে তুলসী পাতা দেওয়া হয় না। তারপরে এবার গোপালের পুজো করুন, যে যেমনভাবে এনেছেন পঞ্চামৃত যারা দিয়ে, যাদের যারা ফটোতে বা পটচিত্রতে পুজো করছেন তারা তো পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারবেন না, তারা কি করবেন? তারা প্রসাদ হিসেবেই ভোগ নিবেদন ওই পঞ্চামৃত একটা প্লেটে বা বাটির মধ্যে পঞ্চামৃত করে নেবেন, করে নিয়ে ওই ভোগটা আপনারা দেবেন, তারপর ওটাই চরণামৃত হিসেবে বাড়ির সকলে গ্রহণ করবেন। এরপর আপনারা এই জন্মাষ্টমীর দিন কোন কোন সেই বিশেষ পাঁচটা জিনিস কিন্তু আপনাদের আনতেই হবে, যারা পটচিত্রতে পুজো করছেন বা যাদের মূর্তি বা বিগ্রহতে পুজো করছেন, কোন সেই পাঁচটা জিনিস? হ্যাঁ, আমি পরে নিশ্চয়ই বলে দেব রাত্রি বারোটার সময় বা সন্ধেবেলায় কিভাবে পুজো করবেন। তার আগে জেনে নিন কোন কোন পাঁচটা জিনিস আনতে হয়। প্রথমত বাঁশি। আমরা সকলেই জানি কৃষ্ণের বাঁশি ছাড়া কৃষ্ণ মূর্তি যেমন বা ফটো কোনোটাই মানে না। তাই একটি বাঁশের বাঁশি বা একটি রূপোর বাঁশি এই দিন অবশ্যই আপনাদের লাড্ডু গোপালের ফটোতে বা মূর্তি থাকলে মূর্তিতে আপনারা অবশ্যই দেবেন। দ্বিতীয়টি হলো ময়ূর পালক। এই দিন একটি ময়ূর পালক বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। সেটা উপরের দিকটা কেটে নিয়ে পালকটা আপনারা পাগড়ির সাথেও দিতে পারেন, যাদের মূর্তি রয়েছে বা যাদের ফটো রয়েছে তারা ওই ময়ূর পালকটা ফটোর কাছে রেখে দিতে পারেন। তৃতীয় যে জিনিসটা হলো বন্ধুরা, তাও হলো এই দিন যদি পারেন অবশ্যই একটি পানি শঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে নিয়ে আসুন। এই শঙ্খের দ্বারাই পঞ্চামৃত দিয়ে আপনারা মূর্তি বা বিগ্রহকে অভিষেক করুন। এরপর যাদের ধরুন ফটোতে পুজো করছেন তারা কি করবেন, এই পানি শঙ্খটা রোজ একটি শঙ্খ যে স্ট্যান্ড পাওয়া যায় তার ওপর রেখে জল রেখে প্রত্যেক দিন এটি পুজো করুন। চতুর্থ যে জিনিসটা আনবেন তা হলো একটি গোমাতার ফটো মূর্তি বা মূর্তিও আনতে পারেন।
সকলেই জানেন কৃষ্ণের কাছে সব সময় গোমাতা থাকে, কাজেই আপনারা এই দিন যদি বালগোপালের ফটো আনেন তার সাথে তো গোমাতার ফটো থাকবেই, যদি না থাকে অবশ্যই গোমাতার ফটো আলাদা করেও নিতে পারেন বা একটি আপনারা মূর্তি বা বিগ্রহও নিতে পারেন। জানেন কি গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস থাকে। পঞ্চম যে জিনিসটা ছাড়া এই দিন পুজো হয় না, সকলেই জানেন যে জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো দোলনা বা ঝোলা। এই দোলনাতে অবশ্যই আপনারা ফটোতেও বসাতে পারেন বা মূর্তি বা বিগ্রহকেও বসাতে পারেন। এরপর গোপালের প্রিয় ফুল সাদা পদ্ম বা যে কোনো সাদা রঙের ফুল, হলুদ রঙের ফুল বা গোলাপ রঙের পদ্ম ফুল বা গোলাপ ফুলও খুব পছন্দের রাধাকৃষ্ণ বা গোপালের কাছেও দিতে পারেন। এরপর আপনারা আপনাদের সামর্থ্য মতো গোপালকে ফল হিসেবে নিবেদন, যে কোনো ফল নিবেদন করতে পারেন। সাথে তো মরশুমের ফল রয়েইছে, তার সাথে তালের অনেক কিছু জিনিস বানিয়ে, রেসিপি বানিয়ে গোপালকে ভোগ লাগাতে পারেন। এছাড়াও পায়েস, জন্মাষ্টমীর যেটা একদম আমরা যেমন বাচ্চাদের জন্মের দিনে পায়েস অবশ্যই দিয়ে থাকি, কাজেই এই মন জানেন কি এই জন্মাষ্টমী তিথিতেই কিন্তু বাবা লোকনাথেরও জন্মগ্রহণ হয়েছিল। কাজেই এই দিন লোকনাথ বাবাকেও যদি বাড়িতে থেকে থাকে লোকনাথ বাবা, অবশ্যই পায়েস এই দিন প্রসাদ বা ভোগ হিসেবে দেবেন। এরপর বন্ধুরা গোপালকে হলুদ রঙের বস্ত্র অবশ্যই পরানোর চেষ্টা করুন, হলুদ বা সাদা। তার সাথে সাথে বন্ধুরা আপনারা নানা রকমের জিনিস দিয়ে অবশ্যই পুজো করবেন। এরপর সন্ধেবেলায়ও একই রকমভাবে ধূপ দীপ দেখিয়ে হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র এই দিন জপ করতে হবে। তারপরে সামান্য কিছু ভোগ অর্পণ দিয়ে যেমন পারবেন সন্ধেবেলাতেও একই রকমভাবে করতে হবে। এরপর ঠিক রাত্রি আটটা বাজবে, তখন আপনাদের কি করতে হবে, একটি ফুলের ঝুড়ি তৈরি করবেন। অর্থাৎ একটি নতুন ঝুড়ি নেবেন, সেটা প্লাস্টিকেরও হতে পারে বা সেটা পেতলেরও হতে পারে। তারপর সেই ঝুড়ির মধ্যে ফুল দিয়ে বা ফুলের কুচো দিয়ে সাজিয়ে নেবেন। তারপর সেটার মধ্যে গোপালকে একদম, যাদের বাড়িতে গোপাল রয়েছে তাদের বলছি, আর যারা ফটোতে পুজো করেছেন তাদের এটা করার দরকার নেই। যারা ফটোতে পুজো করেছেন তাদের একটা কথা বলবো, তারা অবশ্যই একটি গোটা শশা এই দিন অবশ্যই ফটোর কাছে রেখে প্রসাদী হিসেবে দেবেন। তার সাথে একটি কয়েন অবশ্যই রাখবেন, সেটা রূপোরও হতে পারে বা চলতি কয়েন, পাঁচ টাকার কয়েন বা এক টাকার কয়েনও হতে পারে। এরপর যাদের মূর্তি রয়েছে তারা গোপালের সমস্ত পোশাক বা সাজ সরঞ্জাম সমস্ত কিছু খুলে নিয়ে শুধু গোপাল আপনারা রেখে তার উপর আবার ফুলের আবরণ দিয়ে ঢেকে একটি লাল বা হলুদ রঙের ওড়না বা একটি সাদা, লাল বা হলুদ রঙের পাতলা কাপড় ঢেকে রেখে দেবেন, আর কোনো রকমভাবেই ডিস্টার্ব করবেন না। ঢেকে রেখে দেওয়ার সময় অবশ্যই হাত জোড়ো করে ক্ষমা চেয়ে নেবেন যে আমি তোমার জন্মতিথি করব, সেই কারণেই তোমাকে এই রকমভাবে রাখা, আমার যদি কোনো ভুলচুক হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও। ব্যাস, এটুকু বলে আপনারা রেখে দেবেন। বলে তারপরে ঠিক রাত্রি বারোটার সময়, শুভ তিথি পড়ছে রাত্রি বারোটা চার মিনিট থেকে, শেষ হচ্ছে বারোটা সাতচল্লিশ মিনিট। বারোটা পাঁচ যেই হবে তখনই আপনারা হাততালি দিয়ে শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাঁসর, ঘণ্টা ইত্যাদি বাজিয়ে জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি বা হরে কৃষ্ণ হরে রাম বলতে বলতে চাদর সরিয়ে, ফুল সরিয়ে গোপালকে উঠিয়ে বসাবেন সেই ফুলের ঝুড়ির মধ্যে। তারপর শশাটার ডগের দিকটা, শশাটার যদি ডাঁটিওয়ালা থাকে তো খুবই ভালো, ডগের দিকটা একটি পয়সা যে রেখেছিলেন ওই পয়সাটা দিয়ে গোল করে কেটে নেবেন, ছুরি বা কাঁচি ব্যবহার করা চলবে না। যেটা কেটে নিলেন ডগের দিকটা, ওটা তুলসী গাছের গোড়ায় ওটি রেখে দিতে হয় বা পুঁতে দিতে হয়। আর ওই শশাটাই ওই রাত্রেই গোপালকে আবার ভোগ দিতে হয়। এরপর কি করবেন, আবারও পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করাতে হবে, নতুন বস্ত্র, নতুন সাজ সরঞ্জাম, আবারও পঞ্চামৃত ভোগ, আবারও কিছু যা যা ভোগ দিয়েছিলেন তার সমস্ত ভোগ আলাদা করে রেখে দেবেন। প্রথমেই একটু মধু গোপালকে অবশ্যই।